দেশের রাজনীতিতে এখন হট টপিক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, যে নামটা এখন সরকারি পরিমণ্ডল থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া সব জায়গায় আলোচনার কেন্দ্রে। আর এবার এই নাম নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন দেশের রাজনৈতিক বিশ্লেষক ও সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল। সম্প্রতি এক টকশোতে হাজির হয়ে মাসুদ কামাল সরাসরি বলেন, যদি সেফ এক্সিটের তালিকা করা হয় তাহলে সবার উপরে থাকবে আসিফ মাহমুদের নাম। এই এক মন্তব্যেই যেন দেশের রাজনীতি আবারও উত্তপ্ত। মাসুদ কামালের ভাষায়, আসিফ মাহমুদ যেখানেই যান সেখানেই বিতর্ক। দুদিন আগে বিসিবি নির্বাচন শেষ হয়েছে, সেখানেও তিনি নাকি সরাসরি হস্তক্ষেপ করেছেন। এত কম বয়সে এত দায়িত্ব, ফলাফল বিতর্ক আর বিতর্ক। মাসুদ কামাল আরও বলেন, যদি অন্তর্বর্তী সরকারের মিনিমাম সেন্স থাকতো তাহলে আসিফ মাহমুদকে অনেক আগেই বিদায় দিত, কারণ এই বিতর্ক এখন সরকারের গায়েও লেগে যাচ্ছে। তবে এখানেই শেষ নয়, আরও চমকপ্রদ তথ্য দিলেন মাসুদ কামাল। তিনি দাবি করেন, এলজিডি উপদেষ্টা আসিফ মাহমুদ নিজের প্রভাব খাটিয়ে নিজ জেলার জন্য নিয়েছেন বিশাল উন্নয়নের বরাদ্দ, এমন বরাদ্দ যা দেশের অন্তত 10টি জেলাও পায়নি। তার মতে এসব বরাদ্দ আসলে রাজনৈতিক বিনিয়োগ। নিজ এলাকায় জনপ্রিয়তা বাড়িয়ে ভবিষ্যতে নির্বাচনী প্রার্থী হওয়ার প্রস্তুতি নিচ্ছেন আসিফ মাহমুদ। অর্থাৎ সরকার থেকেই শুরু হয়েছে ভোটের মাঠ গরম করার খেলা। এখানেই তিনি বলেন, যখন এই উপদেষ্টারা নির্বাচনে জামানত হারাবেন তখন তারা কোথায় যাবেন? তখনই সেফ এক্সিট খুঁজবেন। অর্থাৎ আগে ভাগেই কেউ কেউ নাকি বিএনপি বা জামাতের সঙ্গে যোগাযোগ তৈরি করে রাখছেন। এমনকি শুধু আসিফ মাহমুদই নন, আরও অনেক উপদেষ্টার বিরুদ্ধেও নাকি উঠেছে নানা অভিযোগ, দুর্নীতি, প্রভাব খাটানো, এমনকি অর্থ পাচারের মতো অভিযোগও। সোশ্যাল মিডিয়া সহ নেটিজেনদের মনে এখন প্রশ্ন একটাই, এই সরকারের উপদেষ্টাদের জন্য কি সত্যি সেফ এক্সিট তৈরি হচ্ছে? Adnan Delwar, NTV online.